ইউটিউব লাইভ, ইউটিউবে কিভাবে লাইভ করে জীবনে কখনো এটা করে দেখিনি, সফলতাটা শুরুই করতে পারিনি। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ সেই মহান সৃষ্টিকর্তাকে যে উনি সুন্দরভাবে এই লাইভটাকে উপভোগ করার সুযোগ তৈরি করে দিয়েছে। তো আমি আজকে আমার, যদিও আমি লাইভে ফেসবুকে লাইভ বেশি করি, ইউটিউবে তেমন একটা লাইভ করি না, করতেও পারিনি। জীবনে প্রথম লাইভ আমি ইউটিউবে করতেছি। ফেসবুকে আমার একটা কন্টেন্ট মনিটাইজেশন আছে, একটা প্রোফাইল আমি তৈরি করছিলাম শখের বসে, সেখানে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, যেখান থেকে আমার ডলার প্রতিদিন আসে। এখন বিষয়টা হচ্ছে যে আমি এটাকে কিভাবে অ্যাচিভ করলাম, এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে হয়তো কিছু কথা প্রথম লাইভে যেহেতু কথা বলতে হবে, আমি অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করতে পারি। সেটা হচ্ছে যে আমি ফেসবুক যে প্রোফাইলটা তৈরি করি, প্রোফাইলটা তৈরি করার পরে আমি নিয়মিত সকাল থেকে রাত পর্যন্ত 3টা ভিডিও আপলোড করতাম। 9টার দিকে, 2টার দিকে এবং সন্ধ্যে 6টা 7টার মধ্যে একটা ভিডিও আপলোড দিতাম। এভাবে দেখা যাচ্ছে যে 2 থেকে 3 দিন যখন একটা ফ্রেশ একটা প্রোফাইলে যখন কাজ করা শুরু করলাম, প্রতিদিন আমার ভালো গ্রোথ আসা শুরু হলো। এভাবে 21 দিন কাজ করার ফলে আমার একটা প্রথম যে ফেসবুকের একটা মনিটাইজেশন, সেটা হচ্ছে যে অ্যাডস অন রিলস, শর্ট ভিডিওর জন্য এই ভিডিওটা আমার মানে মনিটাইজেশনটা আমি 21 দিনের মাথায় পাই। তো আমার এই জার্নিটাকে আমি যেভাবে কাজ করতেছিলাম সেটা হচ্ছে যে আমি ইউনিক আমার নিজের ভিডিও আমি প্রতিদিন আপলোড করতাম, ফানি টাইপের ভিডিও আপলোড করতাম। এই আপলোড করার পরে দেখা যাচ্ছে যে আমার 21 দিনে মনে করেন যে 105টা ভিডিও, টোটাল 105টা ভিডিও মনে হয় সম্ভবত ফেসবুকে আমার আপলোড করা হয়েছিল শর্ট ভিডিও হিসেবে। তো এই 105টা ভিডিও যদি আমরা হিসেব করে দেখি, দিনে 3টা করে হলে 60টা ভিডিও হয় 21 দিনে। কিন্তু আমার 105টা ছিল গ্রো, মানে এভারেজে কিছু কিছু সময় একটু বেশি হইতো, কিন্তু দিনে আমি 2-3 বার করে লাইভে আসতাম ফেসবুকে। এই জার্নিটা যখন আমি 21 দিন যখন আমি মানে কন্টিনিউয়াস করতে পারছি, 21 দিন পর দেখা যাচ্ছে যে আমার ফেসবুক টিম আমাকে মানে ইনভাইটেশন পাঠাইছে যে তোমার অ্যাডস অন রিলস চালু করা হলো। তারপর থেকে দীর্ঘদিন কাজ করার পরে আমি এখনও পে আউট পাইনি। তবে আমার কিছু রিসার্চ আমি এখানে করছি, টেকনিক বা মানে কিছু স্ট্র্যাটেজি আমি এখানে অ্যাপ্লাই করছিলাম, কোন ভিডিওগুলো আসলে ট্রেন্ডিংয়ে থাকে, কোন ভিডিওগুলো মানুষ বেশি দেখে, কোন ভিডিও থেকে বেশি আগানো যায়। এটাকে টেস্ট করতে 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 দীর্ঘ একটা সময় আমার অতিবাহিত হয়ে গেছে।
সে সময়গুলোর থেকে আমি আপনাদের সাথে আজকে কথা বলবো যে আপনারা যে কোনো একটা বিষয়কে নিয়ে আপনারা চুজ করতে পারেন, নিজের ইউনিক কোনো আইডিয়া নিয়ে কাজ করতে পারেন। আপনি যদি ভালো কথা বলতে জানেন তাহলে আপনি সেটাকেই কাজে লাগায় আপনি ইউনিক কোনো ভালো বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে পারেন, শর্ট ভিডিও তৈরি করতে পারেন, লং ভিডিও তৈরি করতে পারেন। তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করব প্রথমের দিকে আপনারা ইউটিউবে কাজ করেন। ইউটিউব হচ্ছে একটা সাচ্চা প্ল্যাটফর্ম। ইউটিউব মানে কি বলবো যে আপনাকে অনেক বেশি হেল্প করে। ইউটিউবের মতো ভালো প্ল্যাটফর্ম মনে হয়, ভিডিও কন্টেন্ট ক্রিয়েশনের প্ল্যাটফর্ম মনে হয় আমার মনে হয় জানা নেই, কারণ এখানে অনেকগুলো জিনিস আপনার নিজের মতো করে কাজ করার সুযোগ আছে। ফেসবুকে যখন আমরা কোনো ভিডিও আপলোড করি, আপলোড করার পরে ওইটা 15 থেকে 20 মিনিট 1 ঘন্টা ওটাকে একটা এক্সপেরিমেন্ট চালায়। ওইটা যদি 1 ঘন্টার মধ্যে যদি ভালো কোনো ভিউ না আসে তাহলে কিন্তু দেখা যায় ওই ভিডিওটা বেশি দৌড়ায় না, 200, 300, 400, 500 পর্যন্ত বা 1000 পর্যন্ত, হয়তো এক সপ্তাহ পর্যন্ত 1000 পর্যন্ত দৌড়াইতে পারে। তবে ফেসবুকের থেকে ইউটিউব হচ্ছে সবচেয়ে একটা সাচ্চা প্ল্যাটফর্ম, যেখানে অনেক বেশি কাজ করার সুযোগ আছে। এইখানে আপনি ট্রেন্ডিং কোনো বিষয় নিয়ে কাজ করবেন, আপনি নতুন, আপনি কিছু বুঝতেছেন না, আপনার কাজ করার অনেক আইডিয়া আপনি এখানে পাবেন। ইউটিউবে কাজ করার পরে ইউটিউবের সাকসেস স্টোরি কিভাবে আপনি সাকসেস হইতে পারবেন, এরকম অনেকগুলো বিষয় নিয়ে এখানে ভিডিও পাবেন, অনেকের পরামর্শ পাবেন, অনেকের কেস স্টাডি আপনারা পাবেন, এখানে রিয়েল কোনো প্রুভমেন্ট আপনারা পাবেন, যেখানে মানে এটাকে এক্সচেঞ্জ করার মতো বা এটাকে নিয়ে দেখার মতো, চিন্তা ভাবনা করার মতো সুযোগ আছে, কিন্তু ফেসবুকে কিন্তু নাই। এখন ইউটিউবে আপনারা কিভাবে সাকসেস হবেন সেটা নিয়ে আমি ইউটিউবেই কথা বলবো। ইউটিউবে গত 18 তারিখ থেকে আমি আমার এই চ্যানেলটা তৈরি করা আসছে সম্ভবত 1 বছর আগে। চ্যানেলটা সম্ভবত 1 বছর আগে থেকেই মনে হয়, আমার মনে হয় এই চ্যানেলটা তৈরি করা আছে। কিন্তু আমি কাজ করতেছি এই মাসের 18 তারিখ থেকে, ফেব্রুয়ারি মাসের 18 তারিখ থেকে কাজ করলাম আমি। গত 28 তারিখ পর্যন্ত আমি মাত্র 10 দিন কাজ করছি। 10 দিন আমি 300 ঘন্টা আনতে পারছি। কিভাবে করলাম? আমার ফেসবুকের যে বিভিন্ন স্টাডিক্যাল বিষয়, যে আমি রিয়েল যে এক্সপিরিয়েন্সগুলো আমি এখানে অর্জন করতে পারছি, বিভিন্ন টেস্টিফাইয়ের মাধ্যমে, বিভিন্ন জাস্টিফাইয়ের মাধ্যমে বিভিন্ন কিছু এক্সপেরিমেন্ট এখানে চালাইছি, তার আলোকে আমি ইউটিউবে যখন কাজ করতেছি, ইউটিউবের সাকসেস গ্রোথটা অনেক বেশি।
আয়রন তো আমার নাই।
ঠিক আছে, ইউটিউবের সাকসেস গ্রোথটা এত বেশি যে ফেসবুকের গ্রোথটা খুব কম।
আয়রন আছে, আমরা আয়রন আমরা
তো আপনাদেরকে অভিনন্দন জানাবো যে আপনারা ইউটিউবে কাজ করেন। এখন ইউটিউবে কিভাবে নতুন বা নতুনরা কাজ করবেন, ইউটিউবে নতুন একটা সিস্টেম আছে, সেটা হলো এসইও একটা পারফেক্ট একটা সলিউশন। আপনি যে ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন সেই ভিডিওতে আপনার কোনো কর্তৃত্ব নাই, করার কোনো সুযোগ নাই, সেটা কিন্তু আপনার ফেসবুকে নাই, কিন্তু ইউটিউবে আছে।
ইউটিউব আপনাকে একটা অপরচুনিটি দিছে, অ্যাডভান্টেজ দিছে, যে অ্যাডভান্টেজের কারণে আপনি কি করতে পারেন, আপনি ইউটিউবে এসইও করতে পারবেন। ওটাকে দেখতে পারবেন যে এই ভিডিওটা মানুষে, আপনার অডিয়েন্সরা কি বলতেছে। ইউটিউব হচ্ছে একটা সার্চেবল একটা প্ল্যাটফর্ম, যেখানে মানুষ সার্চ করে, বিভিন্ন প্রবলেম ফাইন্ডিংস করে, মানুষ খোঁজে এগুলোকে। ওইটার থেকে মানুষ বিভিন্নভাবে প্রবলেম সলভের জন্য তারা আসে। আপনি যদি কোনো একটা প্রবলেম যদি ওইখানে অ্যারাইজ করতে পারেন, প্রবলেমকে রিপ্রেজেন্ট করতে পারেন, ওইটা সলিউশন যদি আপনি
হ্যাঁ,
সরি, ওই সলিউশন নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, এবার থাম রে বা জাদু,
আমার মুক্ত হওয়া লাগবে, পরিষ্কার হওয়া লাগবে। নেব
এবার থাম।
সাধক কথা কথা।
তো এখন ইউটিউব হচ্ছে যে আপনি কোনো একটা বিষয় নিয়ে যখন কোনো কাজ করতে চাবেন, সেটাকে দেখতে হবে যে এই ভিডিওটাতে মানুষের ইন্টারেস্ট কতটুকু, মানুষকে কতটুকু হেল্প করতে পারবে, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে বের করতে হবে, ফাইন্ডিংস করতে হবে যে এমন একটা টাইটেল, এমন একটা কিওয়ার্ড নিয়ে আসতে হবে, এমন একটা সাবজেক্ট চুজ করতে হবে যেটা মানুষকে হেল্প করবে। এটা যদি আপনি ফাইন্ডিং করতে পারেন, তাহলে আপনি দ্রুত ইউটিউবে ভালো গ্রোথ করতে পারবেন। এখানে ইউটিউব থেকে আপনি ভালো টাকা আর্ন করতে পারবেন। ইউটিউব হচ্ছে লং কন্টেন্টের জন্য একটা ভালো একটা অ্যাডভান্টেজ। এখান থেকে আপনি লং কন্টেন্ট যদি তৈরি করতে পারেন, বিভিন্ন প্রবলেম ফাইন্ডিংস করে ওইটা যদি সলিউশন তৈরি করতে পারেন, তাহলে আপনারা ভালো কাজ করতে পারবেন। এখন আমি আমার রিয়েল লাইফের কেস স্টাডিটা বলি। আপনারা যেটা করবেন, প্রতিদিন ট্রেন্ডিং কোনো বিষয়কে, প্রথমের দিকে যারা নতুন আসতেছেন, ট্রেন্ডিং একটা বিষয়কে নিয়ে কাজ করতে পারেন।
মুই ব্রেক করতাম এখন দেখবো জানিস তখন ব্রেক সরে নাই ব্রেক
আপনি যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করেন, আপনি কোনটা নিয়ে কাজ করতে চান, আপনার প্যাশন কোনটা নিয়ে, আপনার প্যাশনটা কোনটা নিয়ে, সেটা নিয়ে আপনাকে কিন্তু খুঁজে বের করতে হবে। এখন দেখলেন আপনি ইউটিউবে সার্চ করেন, ইউটিউবে সার্চ করে দেখেন যে কোনটার সঙ্গে আপনার যায়, কোন সাবজেক্টটা আপনার সবচেয়ে ভালো লাগে, কোনটাতে কম্পিটিশন খুবই কম, কিন্তু ওইখানে থেকে মানুষকে হেল্প করার সুযোগ অপরচুনিটি অনেক বেশি, সেইখানে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। এখন ট্রেন্ডিং বিষয় নিয়ে আপনারা কাজ করবেন কিভাবে? আপনার প্রথম দিন থেকেই আপনারা ইউটিউবে একটা জিনিস সার্চ করবেন। আপনি একটা চ্যানেল অপটিমাইজ করার পরে আপনি দেখবেন যে ইউটিউবের একটা ট্রেন্ড নামে একটা অপশন আছে। নতুন যারা ইউটিউব চ্যানেল খুলছে তাদেরকেও দিয়ে দেওয়া হয়, পুরাতন যারা আছে তাদেরকেও দিয়ে দেওয়া হয়। ট্রেন্ডিং নামে একটা অপশন আছে, ওইখানে আপনি সেটিং, জেনারেল সেটিংয়ে গিয়ে আমি আপনাদের জন্য এর বিষয়ে ট্রেন্ডিং ভিডিওর উপরে আমি একটা ভালো ক্লাস নিয়ে আসতে পারি, বা আপনারা ইউটিউবে সার্চ করতে পারেন যে ট্রেন্ডিং কি, ট্রেন্ডিং বিষয় নিয়ে কিভাবে মানুষ খুঁজে বের করে, ট্রেন্ডিং কিভাবে সার্চ করা হয়, ট্রেন্ডিং কিভাবে চুজ করা হয়, এই বিষয়টা নিয়ে ইউটিউবে আপনার ব্যাপক ভিডিও পাবেন। ওটাকে ট্রেন্ডিংটা মানে সুইট করে নেবেন, সেট করে নেবেন। সেট করে নেওয়ার পরে আপনি ওখান থেকে ট্রেন্ডিং ওই বিষয়টার উপরে আপনি ভিডিও বানানো শুরু করবেন। ওইটাতে আপনি যদি শর্ট ভিডিও তৈরি করেন, প্রতিদিন 2 থেকে 3টা ট্রেন্ডিং বিষয় যদি শর্ট ভিডিও তৈরি করেন, আপনি 10 দিন তৈরি করলে আপনার 30টা ভিডিও হয়ে যাবে। ওই 30টা ভিডিও শর্ট ভিডিও হচ্ছে মানে 15 সেকেন্ড থেকে 60 সেকেন্ড পর্যন্ত বা 89 সেকেন্ড পর্যন্ত ধরা হয়, মানে 60 সেকেন্ড পর্যন্ত ধরা হয়।
ওটা কোনো
আপনি যদি 15 সেকেন্ড থেকে 60 সেকেন্ডের মধ্যে যদি কোনো প্রবলেম সলভিং নিয়ে কোনো একটা বিষয়কে যদি টার্গেট করে যদি আপনি ওটাকে নিয়ে শর্ট ভিডিওতে যদি ওই প্রবলেমটা সলভ করে দেখাইতে পারেন ট্রেন্ডিং একটা বিষয়কে নিয়ে, বা ওইটার উপরে একটা ভালো কোনো জিনিসকে রিলেট করতে পারেন।
মাথার জ্ঞানটা তুমি জ্ঞান
সাপোজ আজকে বাংলাদেশে বা কোনো দেশের একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, ওই আলোচনার বিষয়বস্তুটাকে যদি আপনি একটা শর্ট ভিডিওতে যদি রিলেট করতে পারেন, যেটা অডিয়েন্সের জন্য অনেক বেশি কাজে লাগবে।
কাজ মূল খুঁটি হলো মাও,
হ্যাঁ, এই বিষয়টা যদি আপনি রিলেট করতে পারেন, ওই সংক্রান্ত ভিডিও তৈরি করতে পারেন, তাহলে আপনার ভিডিও 10 দিন বা 15 দিন কাজ করলে আপনি কিন্তু একটা ভালো পর্যায়ে যেতে পারবেন।
দ্বিতীয়ত মূল খুঁটি হলো যাক নিয়ে সারা পৃথিবী এই খুঁটি যদি তুই একবার আমার বাহাত করিয়ে ছাড়ি দেয়,
আপনার শুরু হওয়ার প্রবণতাটা কিন্তু আপনার হবে।
তাহলে আমার কি আমার কি সেটা বাস্তবতা?
এখন দেখেন 10 দিন পরে আপনি কি দেখতে পারবেন। 10 দিন পরে আপনার যে ভিডিওগুলো ভিউ হয়েছে ওইটার উপরে আপনি অ্যানালাইটিক্স দেখতে পারবেন যে কি পরিমাণ মানুষ দেখতেছে, তাদের বয়স কত, কোথা থেকে আসতেছে, কোন কান্ট্রির থেকে আসতেছে, কোন মোবাইল থেকে আসতেছে কিনা, বা কম্পিউটার থেকে আসতেছে না, কিভাবে সার্চের মাধ্যমে আসতেছে কিনা, বা তারা ডাইরেক্ট কতটুকু ফলোয়ার থেকে আসতেছে, নন ফলোয়ার কতটুকু, বা সাবস্ক্রাইবার কতটুকু, নন সাবস্ক্রাইবার কতটুকু, এটাকে অ্যানালাইজ করে আপনি একটা রিপোর্ট তৈরি করতে পারবেন।
আমি এখান থেকে কাকা পাইছি আমি লোকের কাছে টাকা নিচ্ছি, কথা বলছেন। আমার কাছে কথা হলো নাই
তার আলোকে কি করতে পারবেন, আপনি গুগলে ইউটিউবে গিয়ে আপনি অ্যানালিটিক্সে ক্লিক করলে পরে ওইখানে
কোনো শরীরে এখন আসল না মানুষের জীবনে বেঁচতে পারবো না।
একটা অপশন দেখতে পারবেন আপনারা।
তুই যত রোজা রাখুক আর যত পাঁচ
সেই অপশনটা হচ্ছে ট্রেন্ড নামে একটা অপশন আছে। ওই ট্রেন্ডে আপনাকে ইউটিউব আপনাকে সাজেস্ট করে যে তোমার এই ইউটিউব চ্যানেলের জন্য এই এই বিষয়গুলো ট্রেন্ডিং তুমি ভিডিও তৈরি করতে পারো, ইউটিউব সাজেস্ট করে।
মানুষ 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 ইয়ে করে টেনশন করে মনে করো লাইন
ওই ট্রেন্ডিং বিষয়টা নিয়ে আপনারা কাজ শুরু করতে পারেন। ওইখানে আরেকটা অপশন আছে, খুব সুন্দর একটা অপশন, সেটা হচ্ছে কন্টেন্ট গ্যাপ।
এখন আমি এই দুটে
যে গ্যাপটাতে ওখানে দেখতে পারেন লং কন্টেন্টের জন্য ওখানে কন্টেন্ট গ্যাপ তৈরি, মানে ইউটিউব আপনাকে রিকমেন্ড করতেছে যে এই জায়গায় এই কন্টেন্টটা যদি তুমি তৈরি করো, এই কন্টেন্টটা গ্যাপ এখানে এরকম, এই টাইটেলটা দিয়ে এর উপরে বিষয়ভিত্তিক তুমি ভিডিও তৈরি করো, ইউটিউব আপনাকে রিকমেন্ড করে।
আজকে ওই ইতিমধ্যে দেখে বসে আজকে বড় না তো পাইছে এই মারি ফেলে কেমন করে
এইভাবে যদি আপনি 15 দিন এক মাস কাজ করতে পারেন, হ্যাঁ, আপনি শর্ট ভিডিও যদি প্রতিদিন দিনে 3টা দেন, লং ভিডিও যদি সপ্তাহে 2 থেকে 3টা দেন, তাহলে দেখতে পারবেন আপনি ভালো ইফেক্টিভ একটা রেজাল্ট আপনি এখান থেকে সিকিউর করতে পারবেন। তো যাই হোক, আপনাদেরকে মানে ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও তৈরি করার কথা বলবো। আপনারা ইউনিক কোনো আইডিয়া নিয়ে আপনারা কাজ করতে পারেন, ইউনিক কোনো বিষয় নিয়ে আপনারা কাজ করতে পারেন, এটা খুবই ভালো একটা বিষয়। আর নতুনদের জন্য ইউটিউব একটা সাচ্চা প্ল্যাটফর্ম, যেটার কোনো বিকল্প নাই। ইউটিউব হচ্ছে সবচেয়ে ভালো। ইউটিউবের বিভিন্ন প্রবলেম নিয়ে যদি আপনি পড়েন, ইউটিউবেই ভালো সলভ পাবেন। কিন্তু ফেসবুকে আমি বলবো, ফেসবুক একটা গোপন একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনাকে বিভিন্ন পেনাল্টি বা বিভিন্ন সাসপেনশন বিভিন্ন ধরনের প্রবলেমের কোনো অ্যানালাইসিস করা বা ওটাকে খুঁজে বের করা, সেটা নিয়ে আলোচনা করার কোনো সুযোগ ফেসবুকে নাই। ফেসবুক হচ্ছে এমন একটা শেয়ারেবল মার্কেট মানে প্ল্যাটফর্ম। ফরহাদ কেমন আছেন? ফরহাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি সুন্দর কমেন্ট করছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। যদি আপনার কোনো কিছু বিষয় থাকে, আপনি জানার যদি কোনো বিষয় থাকে আপনি বলতে পারেন, আমি হয়তো ওইটা বিষয় নিয়ে আলোচনা করতে পারবো। তবে আমার কাছে যেটা মনে হয় যে সেটা হচ্ছে যে ইউটিউবে আপনারা কাজ করতে পারেন। ইউটিউবে কাজ করার অনেক সুযোগ আছে। ইউটিউব হচ্ছে লং কন্টেন্টের জন্য বিখ্যাত। আপনি একাধারে যদি 15 দিন, 20 দিনে, 1 মাস, 2 মাস বা 3 মাস যদি সিরিয়াসলি কাজ করতে পারেন ইউটিউব, আপনার জীবনে যদি ইউটিউবে একবার গ্রো করতে পারেন, আপনার লাইফে আপনি বলবো যে আর পেছন ফিরে তাকানোর কোনো দরকার নাই। ইউটিউব এমন একটা বিষয়, ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু দুইটা, বুঝছেন? একটা লং কন্টেন্টের জন্য আর শর্ট কন্টেন্টের জন্য। আপনি লং কন্টেন্ট যখন তৈরি করবেন, সেই লং কন্টেন্টটা বিভিন্ন বিষয়ভিত্তিক আপনি লং কন্টেন্ট তৈরি করতে পারেন। আর শর্ট কন্টেন্টটা হচ্ছে আপনি ট্রেন্ডিং কোনো বিষয় নিয়ে শর্ট কন্টেন্ট তৈরি করতে পারেন। কেন শর্ট কন্টেন্ট নিয়ে আপনি ট্রেন্ডিং বিষয় নিয়ে কাজ করবেন? কারণ ট্রেন্ডিং বিষয়টা 24 ঘন্টা 24 আওয়ার্স পর্যন্ত থাকে, এটা একটা ডিউরেশন আছে। কারণ 24 ঘন্টা পর এটা আর একটা নতুন কোনো বিষয় ট্রেন্ডিংয়ে আসতে পারে। আমি যে কথাগুলো বললাম আপনাদেরকে নিয়ে, সেটা হচ্ছে যে আপনারা ইউটিউবে কাজ করেন, ইউটিউব হচ্ছে সাচ্চা প্ল্যাটফর্ম। ইউটিউবে কাজ করতে গিয়ে আপনারা কিভাবে করবেন, কেন করবেন, এই বিষয়গুলো নিয়ে যদি আমার এই লাইভটা দেখতে পারেন বা আমার ভিডিওগুলো দেখেন, ওইখানে যদি আপনারা কমেন্ট করতে পারেন, আমার ওখানে জিমেল নাম্বার আছে, ওখানে আপনারা যোগাযোগ করতে পারবেন আমার জিমেলে। হ্যাঁ, আর আমার আর একটা প্ল্যাটফর্ম আছে, যেটা ফেসবুক প্রোফাইল আছে, সেটা হচ্ছে যে Titumir সরকার প্রো। হ্যাঁ, TITUMIR,
কিছু তো দেওয়া নেই।
Titumir SARKAR Sarkar PRO pro. এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল, যেখানে আমার এইরকম একটা রিয়েল মানে আপনারা ফটো দেখতে পারবেন, ওইখানে আপনারা নক দিতে পারেন। হ্যাঁ, তবে আমি বলবো যে ইউটিউবে আপনারা কাজ করেন, ইউটিউব মানে নতুনদের জন্য একটা খুব ভালো বিষয়। আর ইউটিউবে আর একটা বিষয় আছে, সেটা হলো আপনার নিজের কিছু করার সুযোগ আছে, সেটা হচ্ছে এসইও করার সুযোগ আছে। এসইওর কোন কন্টেন্টটা, কোন টাইটেলটা নিয়ে আপনি কাজ করতে পারবেন, টাইটেল যদি ভালো করে অপটিমাইজ করতে পারেন এবং ট্যাগ যদি ভালো বসাইতে পারেন, ভালো ভিডিও যদি আপনি নিট অ্যান্ড ক্লিন ভিডিও তৈরি করতে পারেন, হ্যাঁ, ভালো ভিডিও যদি আপনারা তৈরি করতে পারেন এবং এডিট করতে পারেন, থাম্বনেইল ভালো তৈরি করতে পারেন, টাইটেলটাকে ভালো অপটিমাইজ করতে পারেন, ডেসক্রিপশনটা অপটিমাইজ করতে পারেন, মানে ট্যাগগুলো ভালোভাবে প্লেস করতে পারেন, আমি বলবো এইভাবে লাইভে না বানিয়ে ভিডিও বানান।
পার্সোনাল ওয়ান, হ্যাঁ সুন্দর কথা বলছেন ভাই। আমি আসলে লাইভটাকে এনজয় করতে চাচ্ছিলাম। আমি আসলে ফেসবুকে কাজ করি তো, আমি ইউটিউবে কখনো কাজ করি নাই। ইউটিউবে আমি গত 18 তারিখ থেকে কাজ করতেছি, ফেব্রুয়ারি 18 তারিখ থেকে, যেটা আমাকে অনেক বেশি সুযোগ দিছে। ইউটিউবে আজকে আমার প্রথম লাইভ। তো আমি লাইভে তো কথা বলতে হয়, আমি একটা এক্সপিরিয়েন্স নিয়ে এখানে কথা বলতেছি। খুব সুন্দর কথা বলছেন যে এইভাবে লাইভ না বানিয়ে ভিডিও বানান, ভিডিও বানালে সবচেয়ে ভালো হবে। আমি হয়তো ভালো কিছু ভিডিও বানাবো, আমার পিসি আছে, কম্পিউটার আছে, আমার ভালো সেট আপ আছে, স্টুডিও সেট আপ আছে। কত টাকা ইনকাম হয় ফেসবুকে? ভালো টাকা ইনকাম হয় ভাই, আমার কন্টেন্ট মনিটাইজেশন আছে, প্রতিদিন $1, $2, $3 পর্যন্ত আসে। কিন্তু আমি ফেসবুক প্রোফাইলটাকে ইনকাম করার জন্য তৈরি করি না, এটাকে আসলে রিসার্চের জন্য তৈরি করছিলাম। ফেসবুকে আমি অনেক ধরনের মানে নিশ নিয়ে কাজ করছি আমার প্রোফাইলটাতে। তো যাই হোক, আমি একটা এখন বর্তমানে আমার রিসার্চ থেকে গেছে, এক্সপেরিমেন্ট থেকে গেছে। আমি এখন বর্তমানে কাজ করতেছি ডুয়েট রিয়াকশন ভিডিও নিয়ে, ওইখানে কাজ করতেছি।
এবার কই
আমার এই ভিডিওটাতে আমি ডুয়েট রিয়াকশন নিয়ে কাজ করতেছি। ডুয়েট রিয়াকশন ভিডিও খুব ভালো খায়, এটা দৌড়ায় ভালো।
না তোমার জামাই আমি
তবে আমি যেটা বলবো যে আমার অনেক স্কিল্ড আছে, আমি ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপার, হ্যাঁ, তারপর হচ্ছে আমি বিভিন্ন অ্যাপ তৈরি করতে পারি, ভিডিও তৈরি করতে পারি।
তোমার তাতে দোকানদার
আর তাছাড়া আমি এসইও এবং মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং একজন ভালো লোক, মানে আমি ওয়েবসাইটের মার্কেটিং করে থাকি।
স্যার নাম্বারও চেনে না।
এই এসইওর এক্সপার্টটা ভালো কম্পিউটার দিয়ে কিছুই হবে না, ভালো কন্টেন্ট মোবাইল দিয়েই হয়। জি সুন্দর কথা বলছেন ভাই, আসলে কম্পিউটার থাকলেই হবে না, ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। খুব সুন্দর কথা বলছেন, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো, সুন্দর অভিজ্ঞতা আপনার আছে, খুব সুন্দর কথা বলছেন। আপনাকে সাধুবাদ জানাই ভাই যে আপনাদের মতো লোক মানুষকে এই কমেন্টের মাধ্যমে হেল্প করতে পারবে, ভালো কথা বলছেন। তো যাই হোক, আমি যেটা বলবো যে আপনারা টাইটেলটাকে যদি অপটিমাইজ করেন, ডেসক্রিপশন অপটিমাইজ করেন, ট্যাগগুলোকে ভালো করে অপটিমাইজ করতে পারেন, এবং ভালো একটা মানে ডেকোরেটেড ভালো একটা সুন্দর যদি আপনার থাম্বনেল তৈরি করতে পারেন, আমি বলবো যে খুব দ্রুত ইউটিউবে সাকসেস নিয়ে আসা যাইতে পারে। ইউটিউবে মানে সাকসেসের রেটটা অনেক বেশি, ফেসবুকে সাকসেসের রেটটা খুব কম। ফেসবুকে যেটা আমার লাইফে যেটা হয়েছে, ফেসবুকে আমি যখন ভিডিও এক্সপেরিমেন্ট চালাইতে যাইতাম, এটা সমালোচনার সম্মুখীন হইতে হয়। এখানে অনেকগুলো লোক চেনে আর কি, কথা বুঝছেন? পার্সোনাল লাইফ থেকে, রিলেটিভ লাইফ থেকে, রিলেটিভ সার্কেল থেকে, ফ্যামিলি সার্কেল থেকে, হ্যাঁ, ফ্রেন্ড সার্কেল থেকে অনেকে আসে। তারা আইসে অনেক সময় অনেক অনেক কমেন্ট করে, ডিমোটিভেট করে, বুঝছেন, যে এই জাতীয় কন্টেন্ট তৈরি করতেছে। আসলে তো এটা আমরা এক্সপেরিমেন্ট করতেছি, কোন কন্টেন্টটা ভালো খাবে, কোন কন্টেন্ট বিষয়টা নিয়ে আগাবে, এইটা আমরা রিসার্চ করে হয়তো কাজ করার সুযোগ করি, যেটা আমি করছি। বিভিন্নভাবে ফ্যামিলিতে, ফ্যামিলিয়ারি বিভিন্নভাবে মানে সম্মুখীন হয়েছি, বিভিন্ন সমালোচনার সম্মুখীন হয়েছি। তো আমি যেটা মনে করব যে এই বিষয়গুলো ফেসবুকে যেটা আছে ইউটিউবে কিন্তু নাই। ইউটিউবে আপনি ঢালাওভাবে কাজ করতে পারবেন। আপনি কোথায় বসে আছেন?
আমি বর্তমানে একটা চায়ের ছোট্ট একটা স্টলে বসে আছি, যেখানে চাটা বানায়, কফি শপের মতো, ছোট গ্রামে আর কি। আমার গ্রামের বাড়ি হচ্ছে বাংলাদেশে গাইবান্ধা জেলায়। হ্যাঁ, গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা আমার বাসা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার বাসা কোথায় বললে ভালো হয়, চিনতে পারতাম তাহলে।
আজকে আসার কথা না, আমার একবার আসার কথা।
একটু কমেন্টে বলেন।
হ্যাঁ, কিন্তু আমার ছোট বেটিগুলা অসুস্থ, কাল থেকে এসে জ্বর, আর রাতের পরে দেখছি
বগুড়াতে? ও, বগুড়ার নন্দীগ্রামে দীর্ঘদিন থাকছি আমি। নন্দীগ্রাম পেট্রোনাল ওয়ান, সাত মাথায়। ও, ধন্যবাদ ভাই। সাতমাথা খুব পপুলার একটা জায়গা। সাতমাথায় তো দীর্ঘদিন গেছে, Altab Ali market, Khan market, Marina market, হ্যাঁ, এগুলোতে দীর্ঘদিন থাকছি। আমি নন্দীগ্রামে থাকতাম। নন্দীগ্রামে আমি দীর্ঘ প্রায় 14 বছরের মতো ছিলাম নন্দীগ্রামে। শ্বশুর বাড়ি আমার নন্দীগ্রাম। নন্দীগ্রাম ওই যে মনসুর হোসেন ডিগ্রি কলেজের পেছনে। আপনার বাসা সাত মাথায় নাকি? ও, ধন্যবাদ। তো যাই হোক, এগুলো বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এইগুলো নিয়ে যদি কাজ করতে পারেন তাহলে নতুনরা ভালোভাবে কাজ করতে পারে। আমার মনে হয় আপনি যেভাবে এক্সপার্ট, আপনি মনে হয় একটু বিগিনার লেভেলে নাই, অ্যাডভান্স লেভেলে মনে হয় আছেন। আপনার নামটাও খুব প্রফেশনাল মনে হচ্ছে। পাত্র কি পার্থ পার্থনাল ওয়ান, উচ্চারণটা করতেই পারতেছি না, ভালো সুন্দর উচ্চারণ হতে হতে পারে। পার্থনাল ওয়ান। তো অসংখ্য ধন্যবাদ ভাই সুন্দর কমেন্ট করার জন্য। তো আপনার কথাটা আমার খুব ভালো লাগছে যে আপনি বলছেন যে এইভাবে কথা বলে লাভ নাই, ভালো কন্টেন্ট তৈরি করেন। তবে অবশ্যই আমি ভালো ভিডিও বানাবো, লাইভে এসে না আসে আমি আসলে বিষয়ভিত্তিক ভিডিও বানাবো হয়তো আগামীকাল থেকে সুযোগ পেলে। সেই ভিডিওগুলো তৈরি করার সেভাবে নিয়মিত কনসিস্টেন্টলি আপলোড করার চেষ্টা করব। আমার এই 10 দিনের জার্নিতে একটা ভালো অ্যাচিভমেন্ট হয়েছে, যেটা আমার মানে সেটাই আমি এখানে ইউটিউবে শেয়ার করতেছি। গত আগস্টের 6 তারিখে কি 8 তারিখে আমি ফেসবুকে মনিটাইজেশন পাইছি। সেখান থেকে দীর্ঘ যতটুকু আগাইতে পারিনি তার থেকে বেশি আগাইতে পারছি গত 10 দিনে। ইউটিউব একটা আসলে ভালো প্ল্যাটফর্ম, বুঝছেন? ইউটিউব একটা সাচ্চা প্ল্যাটফর্ম, যেখানে গ্রেট একটা অপরচুনিটি আছে যে এখানে কাজ করার, সেটাই আমি এখানে বলতেছিলাম। নতুনরা আসলে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে থাকে। নতুনদের জন্য আসলে ট্রেন্ডিং বিষয়টাকে নিয়ে, ট্রেন্ডিং নিশ নিয়ে কাজ করা সবচেয়ে ভালো। এটা খুবই ভালো বিষয়। নতুনরা আসলে ইউটিউবে আসতে পারলে তারা অনেক বেশি ভালো করতে পারবে, নতুনদের জন্য অনেক ভালো হবে। তো যাই হোক, ইউটিউবে লাইভ কেমন হয়, হ্যাঁ, ইউটিউবে লাইভে কেমন কিভাবে কাজ করা যায় সেটা আমি কখনো জানতাম না। ইউটিউবে লাইভে আসলে এভাবে কাজ করতে কেমন মজা করা যায়, এটি আমার প্রথম লাইভ। যদিও ফেসবুকে প্রচুর পরিমাণ লাইভ করছি, আমি ইউটিউবে কখনো লাইভ করিনি। তো এটা অভিজ্ঞতা আসলে অর্জন করলাম যে লাইভটাকে কিভাবে অর্জন করা যায়।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কোনো বিষয় থাকে, হ্যাঁ, হয়তো বলতে পারেন। আমি এখন লাইভ শেষ করতে চাচ্ছি আর কি।
না, আসলেই ঠান্ডা তো।
তো সবাইকে ধন্যবাদ। মনে হয় কারো কোনো কমেন্ট টমেন্ট নাই। অসংখ্য ধন্যবাদ জানাই কমেন্টে, মানে লাইভে জয়েন করার জন্য এবং কমেন্ট করার জন্য।
আসুক। এই, আসুক।
লাইভ শেষ না?
চাল কড়াই তুলে তোমার কাকি গেছে।
হ্যাঁ।
বুঝছেন?
একবার চোখত পড়ছে আবার।
সেটা যে, শোনেন, সেটা যে গল্প করতে বাবু কোনো। সারা জীবন তো চুলকি দিল, আমার তো চুলকের লোক নাই। তাহলে আমি খাই দিই, যাও করে দিই।